আজকে ফার্স্ট গোসল, এই জন্য যাও রোদে যাও, রোদে যা গাওয়া শুকাও। আজকে প্রথম গোসল করছে এরা। এখন রোদে যাও, রোদে রোদে যাও, রোদ্রে গাও শুকাও, যাও ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, যাও ওদিকে যাও। হ্যাঁ, মার মতো দেখা যায়, এই জন্য এটা পিস পিস দৌড় দিছে। যাও। পিছে পিছে দৌড়, এক দৌড়ে যায় দিকে উঠছে। এক দৌড়ে মায়ের পিছনে চলে গেছে, চলে গেছে। গোসল করো আজকে, আজকে প্রথম গোসল এদের, গোসল করতেছে। যা, হ্যাঁ, কই যা, ওইদিকে ওর কাছে গেটটাই, হ্যাঁ কি করে। ধরছি। তুমি ওদের সাথে যাও কা, তোমার ভাই বোন ওদিকে, তোমার ভাই বোন এই যে, এই যে তোমার ভাই বোন, যাও ভাই বোনের সাথে গোসল করো। যে গোসল করতেছে ওনারা, গোসল করো, গোসল করে তারপরে আসো। ওদিকে যাবে না, ওদিকে যাবে না, ওদিকে যাও, ওদিকে যাও। গোসল করো, গোসল করো, তাড়াতাড়ি গোসল করে রোদে যায় গাও শুকাও, শুকায় তারপরে খাবার খেয়ে চুপচাপ বসে থাকবা। মাশাআল্লাহ, আমার হাঁসের বাচ্চাগুলো বড় হয়ে গেছে। তো এদের মাটা অসুস্থ হয়ে মারা গেছে, এটা একটা দুঃখের বিষয়। কিন্তু বাচ্চাগুলো মাশাআল্লাহ আছে ভালো। এখন এইটাকে মনে করে যে মা, কারণ চীন হাঁসটা এরকম ছিল, জন্য এটাকে মনে করে মা, যে ওগুলো দুষ্টুমি করে ওদের সাথে। আবার এই হাঁসটা হয়েছে গিয়ে গত এদের এই বাচ্চাদের আগের বাচ্চাদের সাথে হয়েছে, চীনা হাঁসের উমই হয়েছে, আবার চীনা হাঁসের সাথেই থাকতো আর কি। তো এখন আবার এদের সাথে থাকে। তো ওগুলো বড় হয়ে গেছে এখন। এই খেদান দিয়া যাও, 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 গোসল কাজ শেষ। দাও, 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 যাও, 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 রোদে যাও, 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 রোদে যাও, রোদে যাও।